হ্যালো বন্ধুরা, দেখো আমার কাছে Amazon-এর একটা প্যাকেট আছে, তাতে কিন্তু রয়েছে একটা ছোট্ট মাইক।
কেটে দিবি। হ্যাঁ। বন্ধ।
আর এই মাইকটা সম্পূর্ণ বিনামূল্যে আমি পেয়েছি। এটা কোনো স্পন্সার ভিডিও নয়, আর এটা আমাকে কিন্তু কেউ গিফটও করেনি। আর এই মাইকটাতে রয়েছে নয়েজ ক্যান্সেলেশনের ব্যবস্থা। তাহলে দেখো এই হলো মাইক, আর এটা হলো মোবাইলের পেছন দিকে লাগাতে হয়, যেখানে আমরা চার্জ দিই ঠিক সেই জায়গাটাতে ওটা লাগাতে হয়। আর একটা ছোট্ট প্যার মতন রয়েছে যেটা চার্জিংয়ের জন্য ব্যবহার করা হয়। এই হলো তার, আর এটা হলো ছোট্ট একটা ক্যাপের মতন যেটা মাইকের মাথার ওপরে পরানো হয়। আমার কাছে এর আগেও মাইক ছিল, তবে সেটা একটু খারাপ হয়ে গেছে, তাই আমি এই মাইকটা নিলাম। তবে এটা কিন্তু আমি কোনো রকম পেমেন্ট করিনি। Amazon থেকে দীর্ঘদিন কেনাকাটা করার ফলে আমার কিন্তু একটা পয়েন্ট জমা হয়েছিল, তারপর সেখান থেকে কিন্তু এটা আমি পেয়েছি।
বক্সের ভেতরে যা যা ছিল সব কিছুই কিন্তু খুলে দেখালাম। দেখো এটা হলো মাইক, আর মাইকের ভেতরে রয়েছে তিনটে বাটন পরপর রয়েছে। দেখো এখানে রয়েছে একটা, আর পেছন দিকে রয়েছে মেইন যেটা সুইচটা অফ অন করবার। এই অফ আর অন বাটন থেকে কিন্তু সমস্ত প্রোগ্রামটা হয় মাইকে। আমি প্রথমেই মাইকটা তিন সেকেন্ডের জন্য পেছনের যে অফ অনের বাটনটা ধরে রেখেছিলাম, তারপরে অটোমেটিক কিন্তু মাইকটা অন হবে। আর সমস্ত কিছু খুলে তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি যে মাইকটার ভেতরে কি কি রয়েছে বক্সের ভেতরে। এইবারে এই যে মাইকের সাথে যে পেছনে অংশটা আমি চার্জিং পয়েন্টে লাগিয়ে দিলাম, দেখো দুটো আলো জ্বলতে শুরু করেছে নীল রঙের। আর এই হলো মাইকটা, মাইকটাও কিন্তু যে অন করেছিলাম সে অন করা শুরু হয়ে গেছে। এই ওয়্যারলেস মাইকে কিন্তু এটাই একটা বোঝার ব্যাপার, যখন আমি ওই অংশটাকে চার্জিং পয়েন্টের নিচের দিকে লাগাবো তখনই কিন্তু সঙ্গে সঙ্গে এই মাইকটা অন হয়ে যাবে। তার পেছনে যে একটা বাটন দেখিয়েছিলাম অফ অনের, সেটাকে তিন সেকেন্ডের জন্য ধরে রাখতে হবে, তাহলেই কিন্তু অন হয়ে যাবে। আরেকবার চলো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পেছনের দিকে রয়েছে অফ অনের বাটনটা, সেটাই কিন্তু আসল মেন কারণ। ওটাকে তিন সেকেন্ডের জন্য প্রেস করে রাখলেই মাইকটা পুরো অন হয়ে যাবে আর তারপরে ব্লিঙ্ক করতে শুরু করে। আচ্ছা, এবার নয়েজ ক্যান্সেলেশনের ব্যাপারটা একবার দেখিয়ে দিই। একবার প্রেস করলে এটা একবার ব্লিঙ্ক করবে, তার মানে হচ্ছে সামান্য নয়েজ ক্যান্সেলেশন হলো। তারপরে দ্বিতীয়বার দুবার প্রেস করলে কিন্তু দুবারে একটা ব্লিঙ্ক হবে। তারপরের বার তিন নম্বর যখনই আমি পেছনের বাটনটা প্রেস করব তখনই কিন্তু তিনবার ওই আলোটা ব্লিঙ্ক করবে, তখনই কিন্তু বোঝা যাবে যে নয়েজ ক্যান্সেলেশন পুরোপুরি হয়ে গেছে।
এই অফ আর অনের বাটনটাই কিন্তু পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করে।
নয়েজ ক্যান্সেলেশন ছাড়াও আরও দুটো কিন্তু পয়েন্ট রয়েছে। একটা হলো এখানে চার্জ কতটা রয়েছে মাইকে সেটা দেখাবে, আরেকটা রয়েছে মিউট পয়েন্ট, যখন মাইকটা প্রয়োজন হবে না তখন কিন্তু সেটা বন্ধ করারও ব্যবস্থা রয়েছে। চলো মাথার ওপরে যে ক্যাপটা ছিল সেটা খুলে আমি নর্মাল ক্যাপটা পরিয়ে দিচ্ছি, কারণ কোনো কারণে একটা মাথার ক্যাপ যদি হারিয়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয়টা সহজেই পরিয়ে নেওয়া যায়। চলো পুরনো ক্যাপটাই আবার আগের মতন করে পরিয়ে রাখি। চলো এবার চলে এসেছি একেবারে বাইরে। আমার বাড়িটা যেহেতু রাস্তার বা একেবারেই পাশে, তো ভয়েস রেকর্ডিংয়ের সময় কিন্তু অনেক রকম সাউন্ড চলে আসে, তখন কিন্তু ভীষণ অসুবিধে হয়। আবার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেই রেকর্ডিংটা আমাকে করতে হতো। আশা করি এই মেশিনটা আমার অনেক সাহায্য করবে। এই মাইকটা দিয়ে কতটা রেকর্ডিং করতে পারবো জানি না, তবে এই প্রথম এই নয়েজ ক্যান্সেলেশন মাইক আমি ব্যবহার করছি। তাহলে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কতটা কি হচ্ছে। এটা হলো প্রথম নয়েজ ক্যান্সেলেশন। সাউন্ডটা মোটামুটি মনে হচ্ছে একটু ডিফারেন্স হচ্ছে। তাহলে দ্বিতীয়বার একবার প্রেস করে দেখি কি হয়। দ্বিতীয়বারেও মোটামুটি একই রকম লাগছে, কোনো রকম ডিফারেন্স তো পাচ্ছি না। এবার তিন নাম্বারে বাটনটা একবার প্রেস করে দেখি, মানে তিনবার টিপলে এই যে সামনের লাইটটা তিনবার ব্লিঙ্ক করবে, তার মানে তিন নম্বর নয়েজ ক্যান্সেলেশন বোঝাবে। যাই হোক, মোটামুটি একটা বুঝতেই পারলাম ব্যাপারটা কি। আচ্ছা, পুরো ব্যাপারটা তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিলাম। Amazon থেকে তো আমরা অনেকেই অনেক কিছু কিনে থাকি, তো দীর্ঘদিন ধরে এই পয়েন্টগুলো জমেই ছিল। এই মাইকটা তো হয়েই গেছে, এছাড়াও অন্যান্য জিনিস কয়েকটা আমরা কিন্তু ওই পয়েন্ট থেকে নিয়েছিলাম। এই মাইকটার পেছনে একটা শক্তপোক্ত ক্লিপও রয়েছে দেখছি, বেশ আঁটো সাঁটো, সহজেই কিন্তু জামার সাথে লাগালে খুলবে না। চলো এবার তোমাদেরকে দেখাই মাইকটা কোন পয়েন্টে চার্জ দেওয়া হয়। ঠিক মাইকের পেছন দিকটাতেই রয়েছে চার্জিং পয়েন্ট। ভিডিও রেকর্ডিং করবার সময় মোবাইলের ব্যাটারি লো থাকলে পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু এখানে চার্জ করার ব্যবস্থা রয়েছে। তাহলে এইভাবেই আমি পয়েন্ট থেকেই কিনেছিলাম এই নয়েজ ক্যান্সেলেশন মাইকটা। এই পর্যন্তই রইল ভিডিওটা।